নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে সবথেকে বড় খবর, রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে আজকে অর্থাৎ তেইশে মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। তো যারা আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, krishak bandhu prakalpa হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল কৃষকদের দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমের টাকা। এই দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কিন্তু রাজ্যের প্রত্যেকটি খেটে খাওয়া কৃষকদের মধ্যে প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু রয়েছে বিরাট বড় সুখবর। তো বন্ধুরা, আজকে ব্লক অফিস এবং নবান্ন থেকে কি বলা হলো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে সমস্ত কিছুই বলবো। তার আগে বলতে চাই, যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একর বা তার থেকে বেশি, সেই সকল কৃষকদের কিন্তু বছর দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় দশ হাজার টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর থেকে কম রয়েছে সেই সকল কৃষকদের কিন্তু বছর দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় সর্বনিম্ন মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, এই কৃষক বন্ধুর প্রকল্পের টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে আজকে ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে বলা হয়েছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকার জন্য কৃষকদের আর অপেক্ষা করতে হবে না। রাজ্য সরকার কিন্তু উদ্যোগ নিয়েছেন এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের কাজ কিন্তু বিভিন্ন জেলার ব্লক অফিসে শুরু হয়ে গেছে। তো দেখা গেছে তাদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়ে সেখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো মনে রাখবেন, যাদের এইবারে টাকা দেওয়া হবে তাদের কিন্তু নামের তালিকা তৈরি হয়েছে এবং যাদের নাম থাকবে সেই লিস্টে সেই নাম অনুযায়ী কিন্তু তাদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হবে এবং দেখবেন তাদের কিন্তু এডিএ আপলোডে চলে আসবে, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু সমস্ত জেলায় এই কাজটি শুরু হয়নি, তাই সমস্ত কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়নি। দেখা গেছে কিছু কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, যাদের এখন স্ট্যাটাস পরিবর্তন হয়নি তাদের দেখবেন সেখানে কিন্তু এখনও দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মরশুম টাকার কিন্তু আপডেট এখনও রয়েছে, সেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম পরিবর্তন আসেনি। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে আপনার জেলায় যখনই এই খরিফ মরশুম টাকার কাজ শুরু করবে ব্লক অফিস থেকে, তখনই কিন্তু আপনার স্ট্যাটাস পরিবর্তন হবে।
তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে যে আপনাদের কিন্তু জুন মাসে সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই দুদিনের মধ্যে যে কোনো একদিন টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমই কিন্তু ব্লক অফিসে বলা হয়েছে। এবং এবং বলা হয়েছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু সমস্ত জেলায় এখনও যে সমস্ত জেলায় শুরু হয়নি তাদের কিন্তু ভোট গণনা অর্থাৎ জুন মাসের চার তারিখের পর থেকে কিন্তু কাজ শুরু করে দেবে। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে খুব শীঘ্রই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ সমস্ত জেলায় সম্পন্ন হয়ে যাবে। তারপরে কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হবে। একটা সম্ভাব্য বলা হয়েছে জুন মাসের সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই দুই দিনের মধ্যে কিন্তু টাকাটা রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, ব্লক অফিস এবং নবান্ন সূত্রে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে যে তারা যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি চেক করে নেয়, কারণ যাদের ই কেওয়াইসি করা থাকবে না তাদের অ্যাকাউন্টে কিন্তু এইবারের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা ক্রেডিট নাও হতে পারে। দেখা গেছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা কিন্তু এই কারণেই অর্থাৎ ই কেওয়াইসি না থাকার কারণে কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা রিলিজ হয়নি। তো বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন, তো আপনাদের ফর্মগুলো কিন্তু সব ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং কেবি আইডি নাম্বার দেওয়া হয়েছে তাদের কিন্তু এই পুরনো কৃষকদের সাথেই টাকা দেওয়া হবে একই সাথে একই দিনে। কিন্তু যাদের এখন স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখায়নি তাদের কিন্তু কেবি আইডি নাম্বার দেওয়া হয়নি। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন জমির নথিপত্র নিয়ে তাদের নিকটবর্তী ব্লক অফিসে অর্থাৎ বিডিও অফিসে কিন্তু যোগাযোগ করে, তা না হলে সে কিন্তু এবারের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা পাবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল খুশির খবর যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু জুন মাসের সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই দুদিনের মধ্যে কিন্তু যে কোনো একদিন দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই কিন্তু ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।